ছাত্রদের সাথে পদযাত্রার আন্দোলনের আমরা অংশীদার হব এবং কি আমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিলাম। ছাত্র ভাইদের প্রতি এখনও দুষ্কৃতিকারী যদি কোনোদিন এই বাংলাদেশের প্রতি যদি মানে হামলা নির্যাতন করার যদি চেষ্টা করে, আমরা রিক্সা শ্রমিক জাতীয়তাবাদী দল রিক্সা শ্রমিক আমরা ছাত্রদের কাঁধে কাঁধ রেখে এখনও আমরা প্রতিরক্ষা করতে আমরা বদ্ধ পরিকল্পিত, এখন ঐক্যবদ্ধ। এখন আমাদের কথা হলো যেন কোনো দুষ্কৃতিকারী যেন বাংলাদেশে কোনো আর এরকম স্বৈরাচারী সরকার এবং কি নাশকতার রাজাকার আলবদরের মতন যেন সে যেন আর যেন না চালাইতে পারে। এই আমাদের কথা হইলো, আমাদের যত ভাই বোনেরা মনে করেন, প্রিয়জনেরা মনে করেন মায়ের বুক খালি করে তারা নিশ্চিত মানে পরকালে চলে গেছে, তাদের আমরা মাগফিরাত কামনা করতেছি। যেমন আমাদের ভাই, প্রিয় ভাই আবু সাইদ, যেমন আবু সাইদকে সর্বপ্রথম যখন পুলিশ বাহিনী যখন গুলি করেছে, তখন আমরা টিভি পর্দায় এবং কি রাজপথে আমরা দেখতেছি যে পুলিশ নৃশংসভাবে মানে অতর্কিত হামলা চালাইতেছে ছাত্রলীগ সহকারে এবং কি অস্ত্র নিয়ে আমরা লাঠি সোটা দেখতেছি। তখন আমরা আমাদের জাতীয়তাবাদী রিক্সা অটোরিক্সা শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে আমরা আমাদের দলের নির্দেশে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা সারা ঢাকা শহরে মনে করি ছাত্রদের পক্ষে আমরা রাজপথে আন্দোলনের অংশীদার হয়েছি। আমাদের কথা হলো যে আর কোনো যেন কোনো মায়ের বুক যেন খালি করতে না পারে, আর কোনো স্বৈরাচারী সরকারকে আমরা প্রশ্রয় যেন না দেয়। জনগণ অবশ্যই সচেতন হয়েছে, এখনও জনগণ সচেতন থাকবে। আমাদের কথা হলো এই সরকার যা যা করে গেছে তা তা মনে করেন অনেক খারাপ কাজ করছে। সবচেয়ে নিচ আমাদের এখন মূল দাবি, এখন আমাদের মূল দাবি আমাদের হলো এই স্বৈরাচারী হাসিনা সরকারকে বাংলাদেশে আনিয়ে ফাঁসি দণ্ড করার, এটাই আমাদের মানে কামনা। আমাদের যেমন আমাদের প্রতি মানে স্বতঃস্ফূর্ত জনগণের প্রতি যেমন নৃশংসতা চালাইছে এই বর্বরত হামলা বৈরা আলবদর রাজাকারের মতন, এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এবং কি পুলিশ বাহিনীর যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের বিরুদ্ধে যেন আমরা অবশ্যই কঠোর শাস্তি প্রদান আমরা দরকার হলে আমরা কয়েকদিন পর যদি আমরা দেখি আন্দোলনে যে করছি এদেরকে যদি বিচার নয়, আমরা দরকার হলে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা স্মারকলিপি দিয়ে দেব। আমাদের প্রধান যে আমাদের সরকার মাননীয় ডক্টর ইউনূস, তিনি খুব ভালো মানুষ, তিনি খুব যোগ্য মানুষ, তাকে আমরা খুব সম্মান করি, শ্রদ্ধা করি। তাদের বিনিময়ে তাদের প্রতি আমাদের ভরসা আছে, তার প্রতি আমাদের ভরসা আছে, অবশ্যই আমাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
আর আমাদের যে ছাত্র ভাইদেরকে মারছে এবং কি আমার রিক্সা চালক ভাইরা গুলি খেয়ে রাজপথে লাঞ্ছিত হয়েছে, মারা গিয়েছে, তাদের মনে করে পরিবারের যেন অবশ্যই ছাত্র ভাইরা সহ এবং কি আমার রিক্সার শ্রমিক যেমন আছে মারা গুলি খেয়েছে, যেমন আমাদের প্রধান যেন ডক্টর ইউনূস আমাদের অভিভাবক হিসাবে আমরা বলতে চাই যেন আমার অভিভাবক আমাদের রিক্সা শ্রমিক আন্দোলনে যেগুলা গুলি খাইছে, রাজপথে বিদ্ধ হয়েছে, যেন আমাদেরকে ছাত্রসহ এবং আমাদের অভিভাবক ডক্টর ইউনূসকে, স্যারকে আমি বলবো যেন আমাদের প্রতি যেন তিনি লক্ষ্য করে এবং কি দৃষ্টি রাখে। আমার কথা হলো, আমাদের জননেত্রী খালেদা জিয়া জনগণের নেত্রী, তিনি আপোষের নেত্রী না। তিনি আমাদেরকে বলেছিল যে তোমরা ধৈর্য ধরো, তোমরা একদিন কালে তোমাদের ফল অবশ্যই পাবে। এমন একদিন আসবে আওয়ামী লীগ সরকার পইচা ময়লা গইরা একবারে সর্বশান্ত হয়ে যাবে, গর্ত খুঁজে পাবে না। এখন আমাদের মা বলছে যে তোমরা যত লাথি গুতা খাইছো, যতই তোমাদের খারাপ ক্ষতি করে, তোমরা তারকে প্রতিরক্ষা করার আস্তে আস্তে করে সিদ্ধান্ত নাও, তোমরা রুখে দাঁড়াও। জনগণের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার, মানুষের অধিকার, সব কিছুর অধিকার যেন আমরা যেন চাই। আমার মা আমাদেরকে নির্দেশ দিয়েছে। আমার মাকে অসুস্থ হয়েছে, তিনি কত কঠোর, তিনি একটা সাবেক প্রধানমন্ত্রী, তিনবার প্রধানমন্ত্রী, তিনি কোনোদিনও আমাদের জননেত্রী আমার মাকে বিদেশে যাওয়ার সুযোগ করে দেয় নাই। এই জন্য বলতে চাই, প্রতিহিংসার রাজনীতি তিনি শুরু করেছে। আমরা একদিন কালে রিক্সা শ্রমিক আন্দোলনের, জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলনের আমরা একদিন প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা সব রিক্সার শ্রমিকের মুখে মুখে রাজপথের মাঠে যে মেসেজ দিব, আমাদের মাকে যেদিনকা জেলে ঢুকানো হয় সেদিন থেকে আমরা প্রতিজ্ঞা নিয়েছি যে রাজপথে আমার মা বলছে যে জনগণের অধিকার, ভাতের অধিকার, সব কিছুর অধিকার যেন আমরা আদায় করে ছিনিয়ে আনতে পারি। আমার কথা হলো, আমার বক্তব্য হলো যে আমার মাকে কোনোদিন চিকিৎসা করতে যাওয়া হয় নাই। ওই স্বৈরাচারী হাসিনা সরকার, ওর পুলিশ বাহিনী, ওর যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, যত লীগ আছে সব আমাদের রিক্সাওয়ালার উপর, কুত্তা লীগ পর্যন্ত আমাদের উপর অত্যাচার, অন্যায় অত্যাচার করেছে। এইটার প্রতি আমাদের স্যার ডক্টর ইউনূসের প্রতি আমরা গভীর শ্রদ্ধা, গভীর আকুতি জানাইতেছি যে আমাদের এই দাবিগুলা, মৌলিক চাহিদা যেন আমাদের স্যার পূরণ করে। আর একটা জিনিস আমাদের স্যারের কাছে বলতে চাই যে আমরা গরিব মানুষ, আমরা রিক্সা চালাই, আমাদের কিছু মনে করে কিছুই নাই মনে করেন। আমরা মনে করেন আমাদের যেন স্যার যেন আমাদের এই রিক্সা শ্রমিকের জন্য কিছু যেন মানে কামাই রোজগার যেন কোনো কিছু মানে রাস্তা মানে যে কোনো ব্যবসা বাণিজ্য যে কোনো কর্মজীবীর জন্য আমাদের স্যার যেন আমাদেরকে করে আমাদেরকে যেন লক্ষ্য করে। আমার ছাত্র ভাইদেরকেও বলতেছি, রিক্সা শ্রমিকের প্রতি আপনারা ভাই আমাদেরকে লক্ষ্য করবেন, আপনাদের প্রতি আমরা আজীবন সহিংসতাভাবে থাকবো, আন্দোলনে থাকবো এবং আসি। যেমন সচিবালয় আনসার পুলিশ বাহিনী যেমন আওয়ামী লীগের যুবলীগের স্বেচ্ছাসেবক লীগের যেমন আনসার আসছিল, যেমন আওয়ামী লীগের পোশাকধারিণী যেমন সচিবালয় ঘেরা করতে, তখন আমরা ছাত্র ভাইদের দেখতেছি যে ওরাও রাজপথে সচিবালয় ঘেরা করতেছে, মানে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। আমরা তৎক্ষণিক খবর পাইতেছি যে আমাদের রিক্সা শ্রমিক জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন আমাদের দলের থেকে আমাদের নির্দেশনা থেকে আমাদের বলতেছে তোমরা তাকে অংশীদার করো। যেমন আমার দলের সেক্রেটারি আফজাল ভাই আমাকে বলছিল যে রায়হান ভাই আপনি একটা কাজ করেন, আপনার সমস্ত ঢাকা শহরে যত রিক্সা শ্রমিক আছে সবগুলারে প্রত্যেকটারে মেসেজ দাও যেন আমরা ভোটের অধিকার, মানুষের অধিকার, ভাতের অধিকার সব কিছু যেন ফিরে আনতে পারি। আমার ভাই আমাকে নির্দেশ দিয়েছে, আমি সব কারণ বাজার, গুলিস্তান, সোনারগাঁও যেখানে পাইছি সেইখানে আমি মানুষের সাথে সমালোচনা করছি, বলে ভাই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদের অধিকার ফুরে নিশ্চিত করতে হবে। আমার মাকে মনে করে বিদেশ যাইতে দে নাই, আমরা তাকে তীব্র নিন্দা জানাই। ওই স্বৈরাচারী হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, আমরা রাজপথে থাকবো এবং কি আসি। আমরা বলতে চাই ভারতে যে জায়গা দিছে নরেন্দ্র মোদীকে, বলতে চাই আমরা, সে নরেন্দ্র মোদী জায়গা দিয়ে কিন্তু খুব ভুল কাজ করেছে। সে বাংলাদেশের প্রতি, জনগণের প্রতি তার আস্থা বিশ্বাস অর্জনকে হারিয়ে দিয়েছে। এখন এমন আমাদের একটাই দাবি, এই স্বৈরাচারী সরকারের আমরা ফাঁসি চাই। ফাঁসি আমাদের না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থাকবো না। ছাত্রদের প্রতি আমরা কাঁধে কাঁধ রেখে আমরা দরকার হলে আবার আন্দোলন করব, স্বৈরাচারী সরকারকে যেন আমাদেরকে ফেরত দেয়।
আপনি শুনলাম রিক্সা শ্রমিকের আপনি কোন পদে আছেন?
আমি রিক্সা শ্রমিক জাতীয়তাবাদী কেন্দ্র কমিটির সাংগঠনিক পদে আছি, পল্টন থানার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রায়হান আলী। আমার পাশে আছে আমার সেক্রেটারি আফজাল ভাই।
বক্তব্য দিব না এটা না।
আর সর্বশেষ হলো যে এখন বর্তমানে নৈরাজ্য, চাঁদাবাজি এই দেশে এগুলা চলছে, এবং কি চাঁদাবাজি করে বিএনপি নামে বদনাম করে, আর যারাই চাঁদাবাজি করে তা করে ধরে পুলিশের হাতে আইনের হাতে।
এখন আমাদের সংস্কার কাজ হচ্ছে, আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে বলছে যে তারেক রহমান, যে তোমরা একই সাথে মাঠে কাজ করো, যেন কোনো লোক বিএনপির নামে যেন কোনো চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাসী, রাহাজানি যেন না করতে পারে, তোমরা তাদের প্রতিরক্ষা করো। যেমন আওয়ামী লীগের লোক বিএনপির লোক বলে আনে সন্ত্রাসী চাঁদাবাজি করে বিএনপির নাম দিতেছে, এইটা আমরা কখনো হতে দিব না। জাতীয়তাবাদী দল, আমরা রিক্সার শ্রমিক আন্দোলনের আমাদের চেয়ারম্যান আমাদের যে নির্দেশনা দিতে তাই নির্দেশনা আমাদের পালন করব। এবং কি আরও কঠোর যদি নির্দেশনা দেয়, আমরা রাজপথে সন্ত্রাসীর বিরুদ্ধে জীবন দিয়ে হলেও প্রতিরক্ষা করব। আমরা কোনো সন্ত্রাসীকে চাঁদাবাজি, সন্ত্রাস আর রাহাজানি, লুটপাট এগুলো আমরা করতেছি না। আমরা দুর্নীতি বাংলাদেশ চাই। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার বক্তব্য এখানে শেষ হলো।
ধন্যবাদ।
ধন্যবাদ।